হ্যালো গাইস, এই হচ্ছে বট গাছ। আমার বাবা পুঁতে গেছে, আমি দেখতে এসেছি যে কেমন গাছগুলো হয়েছে, তোমরাও দেখো।
अबे साले।
হ্যালো গাইস, এই মেয়েটা হচ্ছে তার কাটা, ভুল করে কন্ডম দুর্ঘটনায় জন্ম হয়ে গেছিল, তাই পাগলের মতন ভুলভাল বকছে। আর মামনি, আমি তো আমাকে প্রথমে একটা কথা বলি যে ওটা বট গাছ না, ওটা হচ্ছে তোমার বাবার ধনে গাছ।
মদ খেয়ে লিভার নষ্ট করার থেকে দিয়ে এসে চরিত্র নষ্ট করা অনেক ভালো।
रुको जरा।
রিল্যাক্স গাইস, আসলে সোনাগাছির মাল তো মনে হয় অনেকদিন ধরে ভালো করে ব্যবসা হচ্ছে না, তাই ভিডিওর মাধ্যমে কাস্টমার ডাকছে। আর কি যেন বলছিস মদ খেয়ে লিভার নষ্ট করার কথা, তবে শোন তোরা, আমরা মদ খেয়ে নিজেদের লিভার নষ্ট করে দেবো, তবুও এই তোদের মতন মেয়েদের পোঁদ নিজে না মেরে কুকুর দিয়ে মারাবো। শালা রোদ ভরা দুপুরে তোদের পোঁদ মারে কুকুরে। তো আমার ছোট্ট ছোট্ট ভাই বোনেরা এবং আমার গুরুজনেরা, এই ভিডিওটা তোমাদের জন্য না। আর হ্যাঁ, তোমরা যদি এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবে বলে ঠিক করে নিয়েছো, তাহলে চলো ভিডিওটা শুরু করা যাক। আর হ্যাঁ, কানে টুক করে হেডফোনটা পরে নাও।
আপনারা কি জানেন প্রেমে পড়লে মানুষ বোকা বোকা কাজ করে? আমি তো একবার বিয়েই করে নিয়েছিলাম।
ও মা, সে কি মামুনি, শুধুমাত্র বিয়েই করেছিলে নাকি বিয়ের পর যেটা হয় সেটাও করেছিলে?
আচ্ছা, চারিদিকে সবাই যদি লয়াল মেয়েই খোঁজে তাহলে আমাদের মতো বেইমানগুলো কোথায় যাবে?
সোনাগাছি চলে যা, আর না হলে জিবি রোড কিংবা মহিষাদলে চলে যা, তোদের মতন বেইমানগুলোর ওই জায়গায় একদম পারফেক্ট।
হ্যালো গাইস, দেখো আমার বাবা মিষ্টির দোকান থেকে কুকুরের ঠ্যাং এনেছে।
ভাগ্যিস বললে ওটা কুকুরের ঠ্যাং, না হলে আমরা তো ভাবছিলাম ওটা হাতির ঠ্যাং। আর ভাগ্যিস তোমার বাবা মিষ্টির দোকান থেকে কুকুরের ঠ্যাং এনেছিল, কুকুরের বিচি আনেনি।
আচ্ছা ছেলেরা, এই টাকলুটার নাম কি বলতো?
আমি যতদূর জানি এটা তোমার বাবা, আর তোমার বাবার নাম হচ্ছে জনি সিং, আর তোমার বাবাকে আমরা সবাই চিনি, উনি খুব ভদ্রলোক।
Guys, আমাদের এখানে রোদ উঠেছে, রোদ উঠেছে, সেই মজা লাগছে।
अबे साले।
আমাকে দেখতে পাচ্ছ তো একেবারে।
মারা, তুই কোথাকার গাঁজা খাস আমাকে একটু বলবি? যখন কোনো ট্যালেন্ট থাকে না তখন এইরকম বাদনামি করে ভিউ বাড়ানো ছাড়া আর কি বা করবে, পেট তো চালাতে হবে। এ কত আমাদের সামনে ইনোসেন্ট সাজার চেষ্টা করে, কিন্তু মেয়ের পোঁদ পেকে আঁটি হয়ে গেছে।